এবার সুবিধাবঞ্চিত শিশুদের সঙ্গে জন্মদিন কাটালেন পরিমনি। প্রতিটা মানুষের জন্যই পৃথিবীর আলো দেখার দিনটি বিশেষ। নিত্যদিনের ঝুট ঝামেলা বাদ দিয়ে কাটাতে চান জন্মদিন। সোমবার 24 অক্টোবর জনপ্রিয় ঢালিউড নায়িকা পরিমনির জন্মদিন। 1992 সালের এই দিনে জন্মগ্রহণ করেন তিনি। গত বছরের জন্মদিনে পরিমনির পোশাক নিয়ে বিভিন্ন সমালোচনার ঝড় উঠলেও এবারের জন্মদিনে সুবিধাবঞ্চিত শিশুদের সঙ্গে সময় কাটালেন চিত্রনায়িকা পরিমনি। জন্মদিনের আনন্দ ভাগাভাগি করতে তিনি ছুটে যান টঙ্গীর চেরাগালি ISF স্কুলে। সেখানে দুপুর 12টায় শিশুদের সঙ্গে কেক কাটেন পরিমনি। পাশাপাশি প্রায় 120 জন শিশুর মধ্যে লেখাপড়ার সামগ্রী ও খাবার বিতরণ করেন। নিজের জন্মদিনে সুবিধাবঞ্চিত শিশুদের সঙ্গে এবারই প্রথম সময় কাটালেন পরিমনি। নিজের ভালো লাগার কথা জানিয়ে তিনি বলেন, শিশুদের সঙ্গে সময় কাটানোর আনন্দের কথা বলে বোঝানো যাবে না। যখন শিশুদের মাথায় জন্মদিনের টুপি পরিয়ে দিয়ে একসঙ্গে কেক কাটছিলাম, তখন তাদের চোখে মুখে যে আনন্দ দেখেছি আমার খুব ভালো লেগেছিল। বেলা 11টা থেকে 3টা পর্যন্ত সুবিধাবঞ্চিত শিশুদের সঙ্গে সময় কাটান পরিমনি। তার জন্মদিন উপলক্ষে সন্ধ্যায় রাজধানীর একটি রেস্তোরাঁয় বিশেষ অনুষ্ঠানের আয়োজন করেছেন পরিমনি। সেখানে তার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন ও শুভাকাঙ্ক্ষীরা উপস্থিত ছিলেন। কিভাবে জন্মদিন কাটাচ্ছেন এমন প্রশ্নের জবাবে রোববার সন্ধ্যায় পরি বলেন, খুব বেশি আয়োজন নেই, সন্ধ্যায় কাছের মানুষদের নিয়ে কেক কাটছি, আপাতত এটুকুই। শৈশবে বাবা মনিরুল ইসলাম ও মা সুলতানাকে হারানোর পর পিরোজপুরের নানা শামসুল হক গাজীর কাছে পরিমনির বেড়ে ওঠা। ছোট পর্দা দিয়েই শোবিজে তার যাত্রা। Second innings, exclusive extra bachelor, নারী ও নবনীতা তোমার জন্য ধারাবাহিক নাটকে অভিনয় করেন। এর মধ্যে জাকারিয়া শৌখিন রচিত নারী ও নবনীতা তোমার জন্যতে প্রধান চরিত্রে অভিনয় করেন। তার সঙ্গে আরও ছিলেন আমিন খান, পপি ও ঈশানা। প্রথম নাটক সেকেন্ড ইনিংসে ইলিয়াস কাঞ্চন ও চম্পার সাথে অভিনয়ের সৌভাগ্য অর্জন করেন পরি। এরপর তার ঢালিউড যাত্রা। কোনো ছবি মুক্তির আগেই 23টি চলচ্চিত্রে অভিনয়ের জন্য চুক্তিবদ্ধ হয়ে রীতিমতো হইচই ফেলে দিয়েছেন পরিমনি। শাহ আলম মণ্ডল পরিচালিত ভালোবাসা সীমাহীন তার প্রথম চলচ্চিত্র। তবে আলোচনায় আসেন নজরুল ইসলাম খানের রানা প্লাজা চলচ্চিত্রে চুক্তিবদ্ধ হয়ে। তার মুক্তি পাওয়া সিনেমার মধ্যে রয়েছে পাগলা দিওয়ানা, আরো ভালোবাসবো তোমায়, মহুয়া সুন্দরী, জানে না মনের ঠিকানা ও রক্ত। এর মধ্যে শেষ সিনেমাটি পরীর ক্যারিয়ারে নতুন মাত্রা যোগ করেছে। হাতে আছে স্বপ্নজাল, অন্তর্জালা, নদীর বুকে চাঁদ, সোনা বন্ধু, কত স্বপ্ন কত আশা, আপন মানুষ সহ বেশ কিছু সিনেমা।